আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখেন, আপনার বয়স 21 থেকে 25 কিংবা 18 থেকে 25, এর মধ্যে যতটুকু বয়স চলে গেছে অতটুকু না হয় বাদ দেন, এখন থেকেই শুরু করুন, আপনার জীবন পরিবর্তন করুন এবং আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি টাকা জমান। কাউকে না জানিয়ে আপনি ব্যাংক ব্যালেন্স করেন। একটা সময় এই সব কিছুই আপনার ভবিষ্যতের জন্য থাকবে। এবং আপনি যেটা করতেছেন, পার্সোনাল লাইফে যেটা করতেছেন, সেটা কাউকে বলবেন না। এবং এগুলো যদি কাউকে বলেন, তাহলে আপনাকে চুষে শেষ করে দিবে। তাই বলি কি, টাকাই শান্তি, টাকাই মূল। টাকা কামাতে করবা না ভুল। যা কিছু করবা জীবনে একটু ভাইবা চিন্তা করবা নি। কারণ তুমি একটা জিনিস যদি পার্সোনালভাবে করতে যাও, এইটা যদি তুমি সবাইকে জানিয়ে দাও, তাহলে এটার ক্ষতির সম্মুখীন হতে হবে তোমাকে। কারণ যে জানবে তার হবে না, সে তোমার থেকে হাওলাত চাইবে। যেমন তুমি টাকা জমিয়েছো পার্সোনালভাবে, এই জিনিসটা তোমার কাছে এটা পার্সোনালি মনে হবে, কিন্তু তুমি যাকে জানিয়ে দিবা সে এটাকে বিলাসিতা অনুভব করবে। কারণ সে তোমার কাছে হাওলাত চাবে, কিন্তু একটা সময় কি তুমি তাকে না দিয়েও পারবা না। তাই বলি কি, তুমি যেটা পার্সোনাল লাইফে করতেছো, পার্সোনালভাবে করতেছো, সেটা কাউকে জানাইবা না। জীবনের জন্য, ভবিষ্যৎ সাজানোর জন্য হলেও তোমাকে টাকা ইনকাম করতে হবে, পার্সোনালভাবে কিছু ক্যাশ এবং ব্যাংক ব্যালেন্স করতে হবে। শুধু যে টাকা ইনকাম করে সুখ শান্তিতে থাকা যায়, বিষয়টা তেমনও কিন্তু নয়। আপনি মুসলমান, আপনাকে নামাজ পড়তে হবে, মানুষদের সাথে ভালো ব্যবহার করতে হবে। শুধু টাকা ইনকাম করলেই হবে না, টাকার পিছনে ছুটলেই হবে না, আপনাকে মানুষদের সাথে ভালো ব্যবহার এবং আপনার ধর্ম অনুযায়ী যেই সব নিয়মকানুন আছে সব কিছুই পালন করতে হবে। নামাজ থেকে শুরু করে সব কিছুই পালন করতে হবে। এবং আবারও বলি, আপনারা আপনাদের পার্সোনাল লাইফে যেটা করবেন সেটা কাউকেই বলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।